Welcome friends, আজকে আমরা এই ভিডিওতে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের যে একটি টপিক রয়েছে Learning Perspective of Cognitive Domain, particularly এই টপিকটা নিয়ে আলোচনা করব। তার কারণ বাকি যে দুটি আছে বিহেভিয়ারাল কগনিটিভ আউটকাম আর development of personality and life skills, এই দুটিতে অ্যাকচুয়ালি গ্রেড বসানো এ বি সি ডি, কাজটা অনেক সহজ। কিন্তু এই টপিকটা আপনাকে ম্যানুয়ালি সমস্ত কিছু টাইপ করে লিখতে হবে, যে কারণে এই টপিকটাকে নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব, যেটা বাংলা হচ্ছে শিখনের বৌদ্ধিক দক্ষতার ক্ষেত্রসমূহ। এবারে দেখুন, এই যে এক একটা আপনার এখানে টপিক রয়েছে প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স, পিওআই, দেখতেই পাচ্ছেন। তো প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স মানে হচ্ছে বুদ্ধিমত্তার বৈচিত্র্য, কি কি এর মধ্যে আসতে পারে সমস্ত বিষয়গুলি নিয়ে কিন্তু আমার দুটি ভিডিও দেওয়া আছে, একটা হার্ড কপি ফিল আপ করা মার্কশিটটা আর একটা এস এম এস পোর্টালে আপডেট করা। তো এই ভিডিও শেষে আপনারা স্ক্রিনেতে দুটো ভিডিও পেয়ে যাবেন, তো সেই দুটো ভিডিও অবশ্যই আপনারা দেখবেন। তো এবার আমরা শুরু করছি। ধরুন প্রথমটা হচ্ছে প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স, অর্থাৎ বুদ্ধিমত্তার বৈচিত্র্য। ধরুন প্রথম যে শিক্ষার্থী রয়েছে সে হয়তো সুবক্তা, ভালো কথা বলতে পারে, তো আমরা এখানে লিখলাম ওয়ার্ড স্মার্ট, ভালো সে কথা বলতে পারে। আমি একই সাথে দুটো করে ফিল আপ করা দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় যে শিক্ষার্থী রয়েছে, ধরুন সে গানের বিষয়ে তার আগ্রহ আছে, আমরা লিখলাম মিউজিক স্মার্ট, মিউজিক স্মার্ট। তাহলে এটা হলো প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স। এরপরে হচ্ছে এওআই মানে এরিয়া অফ ইন্টার ইন্টারেস্ট, তার আগ্রহের ক্ষেত্র কোন কোন জায়গায় রয়েছে। ধরুন প্রথম শিক্ষার্থীর ক্ষেত্রে আমি আগ্রহের ক্ষেত্র দিচ্ছি ফটোগ্রাফি, সে ভালো ছবি তুলতে পারে, ফটোগ্রাফি, এটা আমরা দিলাম প্রথম শিক্ষার্থীর ক্ষেত্রে। দ্বিতীয় জনের ক্ষেত্রে যেহেতু মিউজিক স্মার্ট, তাহলে তার এরিয়াটা আমি লিখছি গিটার, তার কারণ সে গিটার বাজাতে ভালোবাসে, যে কারণে তার প্যাটার্ন অফ ইন্টেলিজেন্সটা আমরা মিউজিক স্মার্ট দিয়েছি। তো এরপরে ধরুন আমরা চলে যাচ্ছি তিন নম্বর যে মেনুটা বা টপিকটা, পজিটিভ অ্যাটিটিউড, অর্থাৎ এই শিক্ষার্থীর মধ্যে আপনি ইতিবাচক মনোভাব কোন কোন ক্ষেত্রে আপনি পেয়েছেন সেই বিষয়ে। এবং আমি তার মাঝখানে বলে রাখি যে এই যে ফিল আপ করাটা, এটা কিন্তু প্রত্যেক শিক্ষার্থীর জন্য আপনাদেরকে বছরে তিনবার ফিল আপ করতে হবে, তবে এটা বিষয়ভিত্তিক নয়, অর্থাৎ ক্লাস টিচার কোনো সহযোগীকে নিয়ে বা যেভাবে হোক আপনার টোটাল বছরে তিনটে ফরমেটিভের জন্য তিনবার ফিল আপ করতে হবে, বিষয়ভিত্তিক কিন্তু নয়। তাহলে সবাই মিলে আলোচনা করে কাজটা করতে হবে যে একজন শিক্ষার্থীর পজিটিভ অ্যাটিটিউড কে কি দেখেছেন সেই বিষয়গুলি। তো ধরুন যেহেতু প্রথম জনাকে আমি ওয়ার্ড স্মার্ট দিয়েছি, তো এর পজিটিভ আমি লিখছি গুড স্পিকার, গুড স্পিকার, যে ভালো কথা বলতে পারে, সুবক্তা। আচ্ছা, দ্বিতীয় শিক্ষার্থীর ক্ষেত্রে আমি ধরুন লিখছি লিডারশিপ, লিডারশিপ অ্যাটিটিউড, অর্থাৎ এখানে লিডারশিপ মানে হচ্ছে যে সকলকে সাথে নিয়ে ইতিবাচক ইতিবাচকভাবে এগিয়ে যাওয়া, যে কারণে আমি তাকে লিডারশিপটা দিলাম। এরপরে ইএ মানে হচ্ছে কি এক্সেপশনাল অ্যাবিলিটি, অর্থাৎ ব্যতিক্রমী দক্ষতা অনেকের মধ্যে থাকে, না থাকলে আপনি নাথিং লিখবেন বা not identified লিখবেন, সেটা ঠিক আছে। তো ধরুন প্রথম জনের ক্ষেত্রে আমি লিখছি ইউজ অফ ওয়েলথ, আমি এখানটা সরাই, ইউজ অফ ওয়েলথ অর্থাৎ সম্পদের সঠিক ব্যবহার। ধরুন যা যা সম্পদ তার কাছে অ্যাভেলেবেল রয়েছে, সে জ্যামিতি বক্সের ইনস্ট্রুমেন্ট বলুন, বা হয়তো কোনো শিক্ষক প্রফেশনাল ক্লাসে গেছেন যিনি ওদের ক্লাস নেন না নর্মালি, তো সেই শিক্ষকের কাছ থেকে কিছু আদায় করে নেওয়া, অর্থাৎ সময়ের সাথে সম্পদের ব্যবহার, এই ধরনের যদি ব্যতিক্রমী দক্ষতা তার মধ্যে থাকে সেটা আপনারা লিখলেন। দ্বিতীয় শিক্ষার্থীর ক্ষেত্রে ধরুন আমি লিখছি এমপ্যাথি, এমপ্যাথি অর্থাৎ সহপাঠীদের ক্ষেত্রে সমানুভূতি তার মধ্যে রয়েছে, এরকম যদি কিছু নির্ণীত হয় তার ক্ষেত্রে সেটা লিখবেন। আমি এবার পরের মেনুগুলোতে যাচ্ছি। দেখুন এরপরে যেটা রয়েছে এফ ও এ মানে ফিচার অফ অ্যাংজাইটি, অর্থাৎ তার মধ্যে উদ্বেগ যদি কিছু থাকে সেই উদ্বেগের বৈশিষ্ট্য কীরকম। অনেক রকমের উদ্বেগ থাকতে পারে, এই কত রকমের থাকতে পারে সেগুলো নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, এই ভিডিও শেষে আপনারা স্ক্রিনেতে পাবেন। তো ধরুন প্রথম স্টুডেন্টের ক্ষেত্রে আমি লিখলাম এক্সাম ফোবিয়া, অর্থাৎ পরীক্ষা হলেই তার মধ্যে একটা অ্যাংজাইটি তৈরি হয়, পরীক্ষা শরীর খারাপ করে যায়, অসুস্থ বোধ করে, এক্সাম ফোবিয়া। দ্বিতীয় শিক্ষার্থীর ক্ষেত্রে আমি দেখলাম লিখলাম যে ম্যাপ পয়েন্টিং, অর্থাৎ আপনার ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ের ব্যাপার এলে ওর মধ্যে একটা টেনশন শুরু হয়ে যায়, তার মধ্যে অ্যাংজাইটি ক্রিয়েট করে। আচ্ছা, এরপরে যেটা আছে এল জি মানে লার্নিং গ্যাপ। লার্নিং গ্যাপের ক্ষেত্রে যদি না থাকে আপনি not applicable বা নাথিং লিখবেন। তো ধরুন প্রথম শিক্ষার্থীর ক্ষেত্রে ম্যাথ সিম্বল, আমি এখানে লিখছি ম্যাথ সিম্বল। ম্যাথ সিম্বল মানে কি, যখন সে ম্যাথ ম্যাথের সিম্বলের ক্লাস হয়েছিল তারা হয়তো কোনো কারণে সে স্কুল আসতে পারেনি, তার কামাই হয়েছে, প্লাস মাইনাস সাইন নিয়ে তার সমস্যা হয়, বা less than equal to greater than equal to সিম্বলগুলো সে ঠিকমতো অর্থ বোঝে না, কোনো কারণে সেই ক্লাসগুলো সে মিস করেছে, তো সেক্ষেত্রে তার লার্নিং গ্যাপ আইডেন্টিফাই করে সেগুলি সংশোধন করতে হবে। দ্বিতীয় জনের ক্ষেত্রে ধরুন জিওগ্রাফির পার্টিকুলারলি হয়তো ম্যাপের ক্লাসটা সে মিস করেছিল বলেই তার ম্যাপ পয়েন্টিংটাতে অ্যাংজাইটি ক্রিয়েট হয়েছে, তো সেটা আপনি মেনশন করলেন, পরের বারে সেটাকে তারপর সেটাকে সংশোধন করতে হবে, পরের ফরমেটিভে দেখা যাবে তার সেটা সংশোধন হয়ে গেছে। এরপরে শেষ যে মেনুটা রয়েছে বা টপিকটা স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টি, অ্যাকচুয়ালি এইখানের মধ্যে যেটা পড়ছে আপনার ডিসলেক্সিয়া, ডিসগ্রাফিয়া, ডিসক্যালকুলিয়া, নর্মালি এগুলো থাকে না। যদি পরিবার থেকে এগুলি জানানো হয় কোনো শিক্ষার্থীর ক্ষেত্রে রয়েছে, তাহলে আপনারা সেগুলো এখানে লিখবেন, নাহলে আপনি এই ক্ষেত্রে নাথিং লিখে দেবেন, কারণ সাধারণত এইগুলো কারোর খুব একটা থাকে না, যদি আইডেন্টিফাইড হয় সেটা লিখবেন। তো এইভাবে কিন্তু ম্যানুয়ালি টাইপ করে করে এই আইটেমটা বা এই টপিকটা কিন্তু ফিল আপ করতে হবে, learning perspective of cognitive domain দু হাজার পঁচিশ সালে যেটা হলিস্টিক। এরপর দেখুন এই ভিডিওতে এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দুটো ভিডিও দেখতে পাচ্ছেন, যার মধ্যে একটি হচ্ছে এই যে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের হার্ড কপি কীভাবে ফিল আপ করবেন, আর একটা হচ্ছে এস এম এস পোর্টালে কীভাবে নম্বর তুলবেন। সমস্ত যে টপিকগুলি ডিটেলসে আলোচনা করা আছে, ভিডিও দুটো অবশ্যই আপনারা দেখে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।